ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে তা জানা যাবে কাল। জুলাই আগস্টের দমনপীড়নে প্রাণ হারানো মানুষের স্বজন, আহত আর গণঅভ্যুত্থানে অংশ নেয়া সাধারণ মানুষ, সবার দৃষ্টি এখন এই রায়ের দিকেই। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে তদন্ত, সাক্ষ্যগ্রহণ আর আইনি লড়াই শেষে এখন অপেক্ষা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চূড়ান্ত সিদ্ধান্তের। জুলাই আগস্টে গণহত্যা ও মানববিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি অভিযোগে রায় ঘোষণা করা হবে। প্রথম অভিযোগ, গণভবনে বসে ২০২৪ সালের ১৪ জুলাই আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা ও নাতিপুতি বলে উস্কানিমূলক বক্তব্য। দ্বিতীয় অভিযোগ, আন্দোলনকারীদের দমনে হেলিকপ্টার থেকে গুলি, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র দিয়ে আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ। তৃতীয় অভিযোগে ২০২৪ সালের ১৬ জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আবু সাঈদকে গুলি করে হত্যা। চতুর্থ অভিযোগে ২০২৪ সালের ৫ আগস্ট ঢাকার চানখারপুল এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে ছয়জন ছাত্রকে হত্যা। পঞ্চম ও শেষ অভিযোগে ২০২৪ সালের ৫ আগস্ট আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে মারা। এসব অপরাধে অভিযুক্ত শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল আল মামুনের সর্বোচ্চ শাস্তি চান চিফ প্রসিকিউটর।
আমরা অঙ্গীকার করেছিলাম যে যারাই বাংলাদেশে যত শক্তিশালী হোক না কেন, যদি কেউ অপরাধ করে, মানবতা বিরোধী অপরাধ করে, তাদেরকে সঠিক পন্থায় বিচারের মুখোমুখি করা হবে এবং তাদের আইন অনুযায়ী যে প্রাপ্য সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। সেই প্রক্রিয়ায় আমরা একটা দীর্ঘ যাত্রা শেষ করেছি। আমরা এখন চূড়ান্ত পর্বে উপনীত হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ ১৭ই নভেম্বর আদালত তার সুবিবেচনা, তার প্রজ্ঞা প্রয়োগ করবেন। আমাদের পক্ষ থেকে প্রেয়ার হচ্ছে যে এই অপরাধের দায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়।
দেশে যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আগামীকাল ট্রাইব্যুনাল যে রায় ঘোষণা করবে তা প্রতিষ্ঠিত করা হবে।
প্রস্তুত আছি। রায় মাননীয় ইসের, কি বলে, ট্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় তো কার্যকরী হবে এবং জনগণ এবং যার এই হেতু সবাই এটা মেনে নিবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে খুবই ভালো আমি বলবো না, খুবই খারাপ আমি বলবো না, এটা সন্তোষজনক। এখন যে পরিস্থিতি আছে এটা সন্তোষজনক।
অন্যদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, শেখ হাসিনার রায় নিয়ে দেশে আতঙ্ক বিরাজ করছে। রায় ঘিরে একটি মহল নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে।
অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে, এ নিয়ে কোনো এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায়তারা করছে। আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে।
শেখ হাসিনা সহ তিন আদামের পাঁচ অভিযোগ প্রমাণ করতে পেরেছে এমনটি দাবি করে প্রসিকিউশন বলছে, ৫৪ জন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন। যে যুক্তিতর্ক, ভিডিও, অডিও তারা দিয়েছেন, তাতে শেখ হাসিনার সর্বোচ্চ সাজাই প্রাপ্য। তবে সব কিছু বিবেচনায় এখন সিদ্ধান্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তিন বিচারকের হাতে। সেখানেই ঠিক হবে জুলাই হত্যার নির্দেশদাতা শেখ হাসিনাকে তারা খালাস দেবেন নাকি সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দেবেন। তবে তিন বিচারকের হাতে অপশান আছে আমৃত্যু কারাদণ্ড বা নির্দিষ্ট মেয়াদে জেল দেওয়ারও।
LASTNEWSBD Dhaka.